আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে জানব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, মনে হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে নাচতে দেখার অর্থ হচ্ছে কোনো কাজে খেসারত দিতে হবে। স্বপ্নে নামাজ পূর্ব দিকে পড়তে দেখার অর্থ হচ্ছে ফরজ কাজে অপারগতা প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নাক লম্বা দেখার অর্থ হচ্ছে প্রশান্তিময় জীবনের ইঙ্গিত রয়েছে। স্বপ্নে নাক কাটা দেখলে দুর্দশায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজের হাত কোনো ব্যক্তি যদি কাটা দেখে আত্মীয় স্বজন দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচিত কোনো লোক দেখার অর্থ হচ্ছে শুভ লক্ষণ বোঝা যায়। স্বপ্নে কোনো মানুষ যদি পরী দেখে মান সম্মান, কোনো রোগ থাকলে রোগ মুক্তি, চিন্তা থাকলে চিন্তা মুক্তির পূর্বাভাস রয়েছে। পয়গম্বর দেখলে অর্থাৎ নবী, যে কোনো নবীদেরকে দেখলে বেহেশত নসিব হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পয়গম্বর যদি অর্থাৎ নবী যদি আপনাকে কিছু নবী আপনাকে কিছু দিচ্ছে এমন কোন স্বপ্ন দেখেন, আপনি গুপ্তধন প্রাপ্ত হবেন, সম্পদশালী হবেন। কোনো নবীকে যদি আপনি স্বপ্নে অসন্তুষ্ট দেখেন, আপনার জীবনে দারিদ্রতা আসার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।